আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজকে যে একটা প্লেসের মধ্যে আসছি, দেখেন ভিউটা, মানে অসাধারণ একটা ভিউ। এই যে দেখতেছেন, এটা হচ্ছে সুরমা নদী, আর এটা হচ্ছে সুরমা নদীর পার। তো এখানে যে পাথরগুলো দেখতেছেন, এগুলা এর আগে আমি অনেকবার আপনাদের ব্লগে দেখাইছিলাম। এগুলা আপনার মূলত ইন্ডিয়ার সব পাথর। এখানে আইনা যে মেশিন দিয়ে মানে এগুলা ছোট করা হয়। তো এই যে এখানে যে ঘরটা দেখতেছেন, এখানে মানে এই যে কাজগুলো করে এই লোকজন এখানে থাকে। এই যে এটা হচ্ছে সেই ঘর, মানে এটা লাগানো। তো একজন লোক মাত্র এদিকে আছে। তো আমি প্রত্যেকবার ঈদে আসলে আমি এখানে ঘুরতে আসি। মানে এই জায়গাটা খুবই আমার কাছে একটা প্রিয় জায়গা, কারণ এটা হচ্ছে একটা নিরিবিলি একটা জায়গা, এখানে মানে কেউ আসে না। তো শুধু যাদের বাড়িঘর তারাই শুধু এখানে থাকে। তো আমি আপনাদের ওই ঘরটার ভিতরে নিয়ে যাব এখন, মানে এখানে যে বসবাস করে, মানে তারা কিভাবে বসবাস করে, যে তারা কিন্তু একদম পানিবন্দি। এই যে দেখেন, মানে পুরো এলাকা পানি, মানে এদিকে পানি মিনিমাম আপনার যে কোমর পানি। তো ওনারা যা বাজার সাদায় আছে সব মনে হয় একবারে মানে নিয়ে আসে এখানে। তো এই যে ঘরটার ভিতরে আমি নিয়ে যাব। এই যে দেখেন তাদের ঘরটা কত সুন্দর একটা ঘর। এই যে এখানে কিন্তু এটা হচ্ছে থাইকার থাকার রুম দেখতেছেন, আর এটা হচ্ছে থাকার রুম। এই যে দেখতেছেন তাদের রান্না বাড়া করার জন্য যা কিছু দরকার সবই আছে এখানে। এই যে এটা হচ্ছে পাতিল, এটা হচ্ছে গ্যাস, গ্যাস সিলিন্ডার, এটা হচ্ছে গ্যাসের চুলা। তো এখানে যিনি থাকে ইনি হচ্ছে, আসসালামু আলাইকুম, ভালো আছেন? চাচার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ির মধ্যে না।
মধ্যনগর। মানে এখানে কত বছর ধরে থাকেন?
ষাট বছর।
চার বছর। মানে আপনি এখানে কি কাজ করেন?
ড্রাইভারি।
নৌকার ড্রাইভারই না মিলের ড্রাইভারই?
মিলে ড্রাইভার।
মানে আপনি বেতন কত পান?
পনেরো।
পনেরো হাজার। মানে থাইকা খায়া পনেরো হাজার পান।
হ্যাঁ।
মানে হচ্ছে উনি এখানে থাকে খায়, মানে সবকিছু মিলায়া উনি পনেরো হাজার টাকা পায়। মানে ঢাকা শহরে অনেকে আছে চাকরি করে মানে মাসে পনেরো হাজার টাকা, কিন্তু থাকা খাওয়া সব নিজের উপরে। কিন্তু এখানে থাকা খাওয়া সব মালিকের উপরে, মানে থাকা খাওয়া সব মালিকের উপরে। তারপর উনি পনেরো হাজার টাকা মানে স্যালারি পায়। তো আমি মনে করি এটা খারাপ না, থাইকা খায়া পনেরো হাজার টাকা স্যালারি মানে ভালোই হিসাবে ধরতে গেলে মিনিমাম বিশ পঁচিশ হাজার টাকার মতো আর কি মানে স্যালারি ওনার পরে এক কথায় ধরতে গেলে। তো এদিকের জায়গাটা মানে কি বলবো, অসাধারণ একটা জায়গা। এই যে দেখেন মানে ভিউগুলা মানে অসাধারণ একটা ভিউ।